আমার একটা বাড়ি ছিল পদ্মা নদীর তীরে সাত পুরুষের জনম গেছে খরকুটার এই নিয়ে একটুখানি উঠোন ছিল ছোট্ট কটা ঘর পাশেই ছিল বাবা মায়ের পুরনো কবর দক্ষিণে এক পুকুর ছিল কানায় কানায় জল দক্ষিণ হাওয়ায় ঢেউগুলো তার কর্তলমল হালের দুটো বলদ ছিল একটা দুধের গাই প্রাচীন ছিল আমার ভগ্ন আর ভাই ঘরের মুখ ছিল দুটো লাল গোলাপের চারা সারা বাড়ি থাকতো ফুলের গন্ধে মাতোয়ারা লাল পুঁয়ের এক মাচা ছিল আঙ্গিনার এক পাশে পুঁয়ের ডগা দুলিত সেথায় দক্ষিণা বাতাসে তাজমহলের রূপ ছিল মোর সবুজ শ্যামল নীরে আসতে যেতে পথের পথিক চাইতো ফিরে ফিরে সেই বাড়িতে তেমন সুখেই যাচ্ছিল দিন কেটে যেমন সুখেও শিশুরা সব ঘুমায় মায়ের পিঠে আমার সুখ শৈল না ওই পদ্মা নদীর প্রাণে বান্ডে সে ঢেউ তুলে মোর পক্ষে হাঁকা থানে ঘর সব ভাসিয়া নিল ভাসল দুটো আঁকি অস্ত্র ছাড়া কিছুই সে মোর রাখল না আর বাকি কাল যেখানে ছিল আমার মাথা গোজার ঠাই আজ সেখানে জলের খেলা হামার কিছুই নাই বাপমা আমার ঘুমিয়েছিল কাল যে মাঠির ঘরে আজ সেখানে নদীর পানি রঙে খেলা করে সাত পুরুষের চিতির মতন কিছুই আর নদীর জলে ভাসছে তাদের গোর কবরের হার নদীর জলে হার পেলে কেও পক্ষে তুলে গোর গোরহারা মন মায়েরে আবার দাফন করে দিও কাল যেখানে থাকতো বাধা আমার বলৎ গাভী আজ সেখানে বানের জলে ভাসছে হাবি যাবি তাদের সাথে যদিও আমার রক্তবাধন নাই তবুও ওরা ছিল আমার ভগ্ন আর ভাই আমার সুখে হাসত ওরা কাঁদত আমার দুঃখে নিজের বাছুর উপোস রেখে দুধ দিত মোর মুখে হাসি মুখে আমার সাথে টানত ওরা হাল ভাইয়ের মতোই সঙ্গ দিয়ে আসছে চিরকাল আমার এসুখ হয়নি হজম পদ্মা নদীর ছকে আঘাত করে আমার এই ভাই বাদনের বুকে হঠাৎ দেখি তার গাতে উঠোন গেছে ফেটে প্রাণ বাঁচাতে দিলাম ওদের গলার দড়ি কেটে নদীর জলে ভাসিয়ে দিয়ে সাত জনমের বাঁধন হবাক হয়ে শুনছি তাদের সুরের বাঁধন বিদায় কাঁদন কান্দে ওরা আমার দিকে চাহি হামিও কাঁদি কান্না ছাড়া কিছুই করার নাহি না আজ কোথায় ওরা মরলো নাকি আছে কোথায় পাবো তাদের খবর কাছে নদীর জলে পাও যদি কেউ তিনটি বলদ গাই বুঝে নিও হিরাই আমার হারানো বোন ভাই বিনয় করি বলছি তোমার পা জড়িয়ে ধরে একটু তাদের থাকতে দিও তোমার গোয়াল ঘরে